কয়েক মাস ধরে শুনছি যে নওশাদ সিদ্দিকী ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে সংযুক্ত মোর্চা অর্থাৎ বাম কংগ্রেস আইএসএফ এর যে জোট হয়েছিল একুশ সালে, সেই জোটটা যাতে হয় বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছিল। সেই প্রসঙ্গে একটু আলোকপাত করার জন্য আপনাকে অনুরোধ করব।
এই বিষয়ে আমি ইতিপূর্বে বলেছি, এখনো কিন্তু পুরোপুরি ক্লিয়ার কিছু নয়। তবে আমরা আশাবাদী, আমরা চিঠি দিয়েছি আগাম বসার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা তো এখনো মানে বসাবসি করে ফাইনাল কিছু হয়েছে, বৈঠক হয়েছে, ফাইনাল সিদ্ধান্ত হয়েছে, এরকম কিছু আমাদের কাছে খবর নেই। তবে কোনো রকম হতাশাব্যঞ্জক কোনো রিপোর্টও নেই। আলোচনা হবে আশা করি এবং জোট হবে, এটুকুনি আমি বিশ্বাস রাখি।
কংগ্রেসের সঙ্গে জোট হতে পারে?
কংগ্রেসের সঙ্গে রিসেন্ট যেটা বুঝছি যে কংগ্রেস নতুন করে, আমি মাঝখানে যেটা খবর পেয়েছিলাম যে Rahul Gandhi তৃণমূলের সঙ্গে সখ্যতা তৈরি করার যে চেষ্টা চালাচ্ছে, তাতে করে হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কংগ্রেসের সঙ্গে সিপিএম এবং আইএসএফ এর জোটের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। কিন্তু সেক্ষেত্রে রিসেন্ট আমার কাছে যা খবর আছে, অধীর চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে সম্ভবত জোট প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য বা জোট প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা অন্তত আইএসএফ এর পক্ষ থেকে আশাবাদী যে সংযুক্ত মোর্চা যেটা ছিল তার সঙ্গে আরো অনেক নতুন নতুন ছোট ছোট দল এবং সামাজিক সংগঠন যুক্ত হয়ে এই যে সেন্ট্রাল এবং রাজ্যের যে নেক্সাস, নিজেদের মধ্যে যে আতাত এবং তার মধ্য দিয়ে সাধারণ মানুষকে বিড়ম্বনা ফেলায় ফেলার যে অপপ্রচেষ্টা চলছে এবং মানুষকে ভুল বোঝানোর যে অপপ্রচেষ্টা রাজ্য সরকার বিশেষভাবে চালাচ্ছে, যেমন এসআইআর করতে দেবো না অথচ নব্বই হাজার কর্মীকে নামিয়ে দিলাম নির্বাচন কমিশনারের সঙ্গে এসআইআর করার জন্য, এই যে মানুষকে ধোঁকাবাজি দেওয়া, মানুষকে একটা ঠুলি পরানোর চেষ্টা, আবার রাস্তায় নেমে মিছিল করছে যে এসআইআর এর বিরুদ্ধে, আবার এদিকে কিন্তু কর্মীদেরকে বলে দিচ্ছে যে নির্বাচন কমিশনারকে সঠিকভাবে সহযোগিতা করে। এই যে দ্বিমুখী আচরণ, মানুষকে বোকা বাজানো, মানুষকে সামনে দেখানো তোমার পক্ষে অথচ তলাতে তোমার ক্ষতি করে দেওয়া, এই যে চক্রান্ত বলে রাজ্য সরকারের, এর কারণে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হওয়াটা খুব জরুরি। আমরা সবাই সেইভাবে চিন্তা ভাবনা করছি, এগিয়ে যাচ্ছি। আশা করা যায় আমরা ছাব্বিশের নির্বাচনের আগে একটা শক্তপোক্ত জোট তৈরি হবে এবং জোটের পক্ষ থেকেই সবাই এই দুটো সরকারের বিরুদ্ধে এদের যে ভাঁওতাবাজি সেটাকে এই ছাব্বিশের বিধানসভায় তারা যথাযথ তার বিরুদ্ধে ভোট দিয়ে প্রমাণ দেবে।
এই যে জোটে জোট যদি আপনি বলছেন জোট হবে, জোট যদি হয় কটা সিটের দাবি করতে পারেন?
আমরা দেখেন ইতিপূর্বে যে ধরনের কথাবার্তা হয়েছে যে ছোট ছোট রাজনৈতিক দল কিছু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ফ্রন্ট মানে এর মধ্যে আছে, তো সেইগুলোকে মোটামুটি যুক্ত করে সিপিএম এর পক্ষ থেকে বিশেষ করে মোহাম্মদ সেলিম সাহেবের যে বক্তব্য যে আপনাদের সঙ্গে যে জোটগুলো আছে তাদেরকে আপনারা এক জায়গায় করুন, আপনারা সেটা একসঙ্গে কটা লাগবে সেটা আপনারা আলোচনা করুন। সেক্ষেত্রে আমরা মনে করছি সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে সবার একটা দুটো করে যার যেমন যেখানে যা শক্তি আছে তাদেরকে সম্মান দিয়ে, তাদেরকে জায়গা দিয়ে লড়াইয়ের ময়দানে তাদেরকে সাথী হিসাবে সঙ্গে নেওয়ার জন্য কি ধরনের প্রক্রিয়া স্ট্র্যাটেজি তৈরি হয় আগামী দিনে আলাপ আলোচনা না হলে তো আমি বলতে পারবো না যে কতটা কি আমরা দাবি করতে পারি। এটা সম্পূর্ণ নির্ভর করছে সবাইয়ের মানে আলোচনার টেবিলে বসে এ করা।
কোনো বড় নাম আসতে পারে এরকম কোনো আলোচনা হয়েছে? আপনি আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেতা,
দেখেন, বড় নাম বলতে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি আমাদের রাজনীতির ময়দানে যারা লড়াই সংগ্রাম করছে জীবনকে বাজি রেখে, তাদেরকে প্রার্থী করা বেশি বেশি আমরা গুরুত্ব দিচ্ছি। এরপরে যদি কেউ মানে সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে আমাদের আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দায়িত্বভার গ্রহণ করে যদি আমাদের সঙ্গে লড়াইয়ের ময়দানে অংশগ্রহণ করে, সেরকম যদি কেউ ব্যক্তি থাকে আমরা তাকে গ্রহণ করার চেষ্টা করব। কিন্তু এখন পর্যন্ত আমাদের যা আলোচনা সেটা হচ্ছে গিয়ে আমাদের মাঠে ময়দানে যারা লড়াই করছে, এই শাসক দলের চোখে চোখ রেখে যারা আমাদের সঙ্গে আছে, অনেক কিছু ত্যাগ স্বীকার করে আমাদের এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঝুঁকি নিচ্ছে, আমরা তাদেরকেই প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব।
সে লিস্টের তালিকায় আব্বাস সিদ্দিকী থাকবে?
এখনো পর্যন্ত ফাইনাল নয়, ওনার লিস্ট করা না করা সমান। উনি যদি মানসিকভাবে প্রস্তুতি নেন যে আমি ভোটে দাঁড়াবো, তাহলে সেটা সর্বোচ্চ প্রায়োরিটি থাকবে তার জন্য। সুতরাং ওটা আলাদা লিস্ট আপ করার কোনো প্রশ্ন নেই। আর রইল ওনার মতামতের কথা, যেটা পার্টিরও একটা চিন্তা ভাবনা আছে, যেহেতু উনি আমাদের পৃষ্ঠপোষক, আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং এই অন্ধকার সমাজ ব্যবস্থাতে পরিবর্তন আনার জন্য নিজের জীবনকে বাজি রেখে উনি এই দলটা বানিয়েছেন। সুতরাং উনি চাইলে তো ওনার জায়গা আগে থাকবে, আমি বলেই দিলাম, কিন্তু তারপরেও রাজ্য কমিটির মতামত যেটা হবে সেটা উনি গ্রহণ মানে মান্যতা দেয়, যেটা আমরা জানি। অর্থাৎ রাজ্য কমিটি যে সিদ্ধান্ত করে তিনি সেখানে খুব বেশি হেরফের করেন না।
কার্যকরী কি মনে করেন দাঁড়ানো উচিত আমার?
আমাদের মধ্যে এখনো ফাইনাল সেরকম কিছু হয়নি, তবে আমরা ম্যাক্সিমামটা চাইছি উনি যে ভাবে লড়াইটা করছেন তাতে করে মানুষের অ্যাট্রাকশন, মানুষের ভালোবাসা আরো বেশি বেশি প্রতিফলিত হচ্ছে। সেক্ষেত্রে উনি মানে ভোটে দাঁড়ানো মানে রাজনীতির ময়দানে সরাসরি অংশগ্রহণ করা এবং রাজনীতির আহ নেতা হিসেবে চিহ্নিত হয়ে যাওয়া, এইটা একটু আমাদের অনেকের রিজার্ভেশন আছে, বিশেষ করে আমাদের চেয়ারম্যান আছে, তার চিন্তা ভাবনা যে বড় ভাইজান যেভাবে পার্টির জন্য তিনি তার প্ল্যাটফর্ম থেকে সহযোগিতা করছেন। দেখেন, রাজনীতির সহযোগিতা সবাই করতে পারে। একটা সুস্থ শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বর্তমান পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি চলছে, সেই জায়গায় সেই অন্ধকারময় অধ্যায়টাকে পরিবর্তন করার জন্য যে কোনো জায়গায় থেকে যে কেউ সহযোগিতা করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি তো একদম উদ্যোক্তা, তো ওনার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা আমরা চাইছি নষ্ট না হোক। কারণ ওই প্ল্যাটফর্মে থেকে উনি যেভাবে সহযোগিতা করছেন, আমার মনে হয় যে উনি এখানে আসলে যতটা মানে সরাসরি করলে যতটা ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে, কিন্তু ওখানে থেকে আরো হিউজ পরিমাণ মানুষের কাছে উনি পৌঁছে যেতে পারছেন এবং তাদেরকে তাদের মনের কাছে তিনি পৌঁছাতে পারছেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করার সুযোগ পাচ্ছেন। এটা একটা অনেক বড় জিনিস।
মানে পরিষ্কার হচ্ছে যে আপনারা ওনাকে আপনারা চান না যে রাজ্য কমিটি যে আপনারা যে আব্বাস সিদ্দিকী
না, সরাসরি ওইভাবে আমরা বলতে পারবো না, কিন্তু আমরা মনে করছি যে উনি যে জায়গা থেকে আমাদের পাশে আছেন সেটা আরো বেশি সাপোর্ট বেশি পাচ্ছি আমরা। এইটা আলোচনা হবে।
একটা পরিণত কিভাবে সংগঠন এগোচ্ছে, কতটা আত্মবিশ্বাসী ছাব্বিশে বিধানসভায় আইএসএফ কতটা ভালো রেজাল্ট করতে পারে?
দেখেন, আমাদের এটা হিসেব মতো গ্রোয়িং, মানে আমাদের দল আপগ্রোয়িং মুখে বর্তমানে আছে। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে আইএসএফ এর একটা বিশাল প্রভাব চলছে। আইএসএফ এর প্রতি মানুষের একটা আকর্ষণ, ভালোবাসা দিন যত যাচ্ছে তত প্রত্যেক দিনই বাড়ছে। একটা দিনের সঙ্গে আরেকটা দিন আপনি মেলাতে পারবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে সাংগঠনিক কাজ, এটা আপনি এখন শেষ গুছিয়ে ফেলে যেটা বলা যাবে না। প্রতিনিয়ত নতুন নতুন লোক আসছে, নতুন নতুন সংগঠনে আমাদের বুথ বাড়ছে, আমাদের অঞ্চল বাড়ছে, বিধানসভা বাড়ছে, আমাদের গোটা পশ্চিমবঙ্গব্যাপী মানুষের ভালোবাসা আমরা পাচ্ছি। ইভেন পশ্চিমবঙ্গের বাইরেও সাধারণ মানুষ যোগাযোগ করছে অন্য অন্য জায়গাতে, যাতে আমাদের সংগঠন বিস্তার লাভ করার যায়, তার জন্য তারা এগিয়ে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, আমরা এই মুহূর্তে যতটা আছি ততটা কিন্তু অনেকটাই মানে গুছিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ছাব্বিশের নির্বাচনে যে জায়গাগুলো আমাদের পজিটিভ জায়গা, সেই জায়গাগুলোতে আমরা অলরেডি অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আর হয়তো থার্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে বাকি আছে যে কাজটা গোছানো, সেই কাজটা আমরা খুব তাড়াতাড়ি গুছিয়ে ফেলবো। এবং ছাব্বিশের নির্বাচন আইএসএফ খুব ভালোভাবেই লড়বে এবং সাধারণ মানুষের মনের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করবে এবং আশা প্রণোদিত ফল হবে, এই আশা আমরা করছি।
নওশাদ সিদ্দিকী এই জায়গায় যাচ্ছেন, নওশাদ সিদ্দিকী এই জায়গায় যাচ্ছেন, এই যে বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন, কতটা সাড়া পাচ্ছেন?
সারা তো সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে কি ধরনের জনজোয়ার বয়ে যাচ্ছে। তানার কোনো একটা জায়গাতে প্রোগ্রামের নাম শুনলে মানুষ কিন্তু আগে থেকে খবর নেওয়া শুরু করছে এবং সেখানে যথারীতি উপস্থিত হয়ে তার এই কার্যকলাপকে সাধুবাদ জানাচ্ছে এবং এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করছে। এবং এটা খুব উৎসাহব্যঞ্জক, আমাদের দলের ক্ষেত্রে খুব পজিটিভ ব্যাপার। এবং একটা নতুন দল, মানে সাধারণত নতুন দল সাধারণ মানুষের সমর্থন পেতে গেলে যে ধরনের পরিশ্রম করতে হয়, যে ধরনের মানে কায়িক পরিশ্রম, শারীরিক মানসিক পরিশ্রম লাগে, সেটা কিন্তু আমাদের অতটা করতে হচ্ছে না। সাধারণ মানুষের ভালোবাসা আমাদের প্রতি যেভাবে মানে ইয়ে হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, তাতে করে আমরা কিন্তু খুব ভালো জায়গায় আছি।
এই আব্বা কতটা থাবা বসাতে পেরেছেন, সংখ্যালঘু মানুষদের মনে কতটা জায়গা করতে পেরেছেন?
কথা হলো গিয়ে, প্রথম যখন তৈরি হয় আমাদের উপরে সাঁড়াশি আক্রমণ ছিল, কারণ প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো কোনোদিনই চায়নি যে আমাদের মতো একটা আলাদা নতুন দল উঠে আসুক আর ভোটের ময়দানে তার জায়গা দখল করে নিক, এটা চায়নি। সবাই চেয়েছিল তাদের সঙ্গে জুড়ে আমরা লেজুর ভিত্তি করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এটা খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। কিন্তু যে বিষয়টা প্রচার তারা করেছে, বা এখনো কম বেশি চাপা প্রচার আছে, কিন্তু আগের মতো প্রচারটা করতে পারছে না। কারণ এই মুহূর্তে আমরা যাদেরকে আমাদের থেকে দূরে রাখার চেষ্টা করেছিল হিন্দু কমিউনিটির, বিশেষ করে আপনার প্রশ্ন অনুযায়ী, তারা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে এবং তারা অনেকে দায়িত্বভার গ্রহণ করছে। গতকালকে কুলপির যে কর্মী সভা ছিল, সেই কর্মী সভাতে আমরা মোটামুটি যে জায়গা করেছিলাম সেখানে কিন্তু উপচে পড়া ভিড়, আমরা জায়গা দিতে পারিনি শেষ বিশ। এবং মঞ্চে আমাদের দেখার মতো নেতৃত্বরা ছিল, তার মধ্যে অনেকেই ছিল হিন্দু নেতৃত্ব, স্থানীয় কুলপি বিধানসভার নেতৃত্ব, যারা অলরেডি আমাদের সঙ্গে থেকে সাংগঠনিক কার্য পরিচালনা করছেন। তো সেই কারণে বলবো আমরা অনেকটাই কাটিয়ে উঠেছি। এবং বিশেষ করে সংখ্যালঘু যাদেরকে আপনারা বলেন যে মুসলমান সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মধ্য থেকেই বেশি সাড়া এবং অত্যাচারিত নিপীড়িত মানুষ, বিশেষ করে আমি ভাগাভাগিতে না গিয়ে বিশেষ করে সব সম্প্রদায়ের নির্যাতিত মানুষগুলো, অত্যাচারিত মানুষগুলো, বঞ্চিত মানুষগুলো কিন্তু বেশি বেশি করে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে এবং ভাইজানকে ভরসা করছে, বিশ্বাস করছে। এটা আমাদের কাছে একটা